গুড মর্নিং বন্ধুরা, শনিবার, আর দেখো সকালবেলা উঠে দেখি যে বৃষ্টি হচ্ছে। আজকে যাওয়া আছে এক জায়গায়, আর বৃষ্টি শুরু হয়ে গেল।
পানি দিয়ে রেখে দাও।
সমস্ত বাসনও আমার মাজা হয়ে গেছে, কারণ কাজের দিদি তো এখন আর বাসন মাজে না, শুধু ঘর দুটো মুছে চলে যায়। তো বাসনগুলো মাজা হয়ে গেছে। আর চলো একটু ব্রেকফাস্ট করে নিই আগে, আর কিছু টিফিনও নিয়ে নেব, কারণ আজকে 30 তারিখ মৃণাল স্যারের সেশনটা রয়েছে বেলুড় রামকৃষ্ণ মিশনে। তো একটু বাটার আর ওর ওপর একটু চিনি ছড়িয়ে বেশ মুচমুচে করে এই পাউরুটি খেতে ভীষণ ভালো লাগে। তো বাটার টোস্ট করে আমি বাবাইকেও দেবো, আমিও নিয়ে নেব, মুনিয়াকেও দেবো। খেয়ে তারপর স্নান টান করে ভাতটা করে নেব। স্কুলে তো দুদিন আগে মুনিয়ার একটা সেশন অ্যাটেন্ড করা হয়েছেই, মৃণাল স্যারের যে সেশন হয়েছিল ওদের স্কুলে, আর তারপর আমাদের পেরেন্টদেরও হয়েছে। আর আজকে মেনলি যাচ্ছি বাবাইকে নিয়ে যাওয়ার একটু ইচ্ছা, কারণ আমি জানি আমার ছেলের কোনো প্রবলেম নেই, বা থাকলেও হয়তো থাকতে পারে। তো সেইগুলো এই সেশনগুলো না অ্যাটেন্ড করলে তো বুঝতে পারবো না, কারণ এখনকার সমস্ত বাচ্চারাই বড্ড মোবাইলে অ্যাডিক্টেড। তো সেই কারণে প্রত্যেকটা মা বাবারই একটা চিন্তা থাকে যে ওরা নিজেদের ভবিষ্যৎটা যাতে ভালোভাবে তৈরি করতে পারে আর নিজেদের সময় দিয়ে নিজেদের ভালোটা বুঝতে পারে। বাবা মার আর এর থেকে বেশি কী চাওয়া হতে পারে বলো? তো সেই কারণে আজকে বাবাইকে নিয়ে যাচ্ছি। এইখান থেকে যদি ও কিছু ভালো লেসন নিতে পারে, সেটা ওর জীবনে চলার পথে অবশ্যই কাজে লাগবে। আর এখানে আমি একটু কেক টিফিনে নিয়ে নিয়েছি, ওর বার্থডে কেক ছিল। তো মুনিয়ার তো জানোই, বলেছি আগে যে ও খেতে ভীষণ ভালোবাসে কেক। তো টিফিনে একটু কেক নিয়ে নিয়েছি, আর একটু ভাত আর আলু পোস্ত রান্না করে নিয়েছি তাড়াহুড়ো করে। তো এখন আমরা ভাত আর আলু পোস্ত গরম গরম ভাতের ওপর আর একটু ঘি ছড়িয়ে দেবো, খেয়ে তারপর আমি মুনিয়া বাবাইকে নিয়ে বেরিয়ে যাব।
মুনিয়া বাবাই রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বেরোবো। 12টা বাজে, এবার বেরিয়ে যাবো। কালকে এই টোটোটা করেই গেছি, অটো কাম টোটো, দেখ আবার ওই ভাইকেই পেয়ে গেছি।
এইখানটা নামিয়ে না বাবা শোনা।
এই আসতে, চলো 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 চলো, দাঁড়িয়েও না, চলো আমাদের দেরি হয়ে গেছে। 63 বাস স্ট্যান্ডে পর্যন্ত নিয়ে চলো। এই যে আমরা সবাই এখন বাসে উঠে পড়েছি। ওখানে তনয়া আছে, তনয়ার মাসির মেয়ে রয়েছে, মুনিয়া রয়েছে, বাবাই ওদিকে বসে আছে, আর সামনেই বসে আছে বর্ণালী, মানে তনয়ার মা আর ওর মাসিমুনি। ওই যে ওরা দুই বোনে তো খুব গল্প করছে বসে। আর চলো এই যে আবার সলপ থেকে আমরা আর একটা বাস পাল্টাই করে এখন যাব বালিখালে। আর বালিখালে পৌঁছে ওখান থেকে টোটো ধরে 10 মিনিটের রাস্তা, আমরা যেখানে সেমিনার হলটায় যাব ওখানে। এখান থেকে 10-15 মিনিট।
আমার তো মনে হচ্ছে এখানে হতে পারে।
চলো আমরা পৌঁছে গেছি রামকৃষ্ণ মিশন বেলুড়ের বিবেকানন্দ সভাগৃহে, আর এখানেই সেমিনারটা হবে। তো চলো ভিতরে যাই। ভিতরে গিয়ে কিছু ফর্মালিটিস ছিল সেগুলো আমরা করলাম। আর একটি মেয়ে ভীষণ ভালোভাবে গাইড করেছেন, কারণ এখানে রেজিস্ট্রি করার জন্য কিছু অ্যামাউন্ট পে করতে হয়, যেটা স্যার বলেছিলেন যে একজন রেজিস্টার হয়ে গেলে তারপর তোমরা সবাই আমার নাম করবে, নাম করলেই ওনারা ভিতরে আসতে দেবেন। তো সেইভাবেই এনারা ভীষণভাবে ভালোভাবে গাইড করেছেন। এই ফর্মগুলো আমাদের কোনো কাজে লাগেনি, ওনারা তো জানতেন না, তো স্যারের কথা শোনা মাত্রই ফর্মগুলো সব আবার জমা নিয়ে নিয়েছেন। আর এখানকার যিনি রয়েছেন, যে মেয়েটি রয়েছেন, যিনি সব গাইড করছিলেন, উনি আমাদের দেখা মাত্রই এসে কথা বললেন। আর আমি ওনাকে সব কিছু ডিটেল জানালাম যে আজকে বিনীতা ম্যাম আসছেন চিফ গেস্ট হিসেবে, প্লাস স্যার আমাদের স্কুলে ডিভাইন মার্সি স্কুলে গিয়েছিলেন, আর যা যা কথা বলেছেন আমি মেয়েটিকে সব জানালাম। উনি খুব ভালোভাবে আমাদেরকে গাইড করলেন। আমরা একদম সেমিনার হলে ঢুকে গেছি। আর আজকে আমি এখানে বেশি ভয়েস ওভার দেবো না, কিছু জিনিস আমি তোমাদেরকে শেয়ার করব যেটা সেমিনারের মধ্যে হতে চলেছে। তো আমি কেন বিনীতা ম্যামকে এতটা নিজের আইডল মনে করি, কেন ওনার থেকে ইন্সপায়ার্ড হই, অনেক শক্তি পাই, তো সেই জিনিসটা তোমাদেরকে আজকে আমি দেখানোর চেষ্টা করব এই সেমিনারের মাধ্যমে। তারপর মৃণাল স্যারের তো কথা শুনবই, প্লাস আজকে ইউটিউবের বড় পডকাস্ট চ্যানেল চালান অরিজিৎ চক্রবর্তী, উনিও আসছেন।
সো ড্রপ খেয়ে একটা সময় নিচে পড়ে গেল। এটা সবার লাইফে হয়, বাউন্স ব্যাক। পড়লাম আবার উঠলাম, পড়লাম আবার উঠলাম, পড়লাম আবার উঠলাম, পড়লাম আবার উঠলাম, এই করতে করতে একটা সময় অনেক সময় আমরা কুইট করে যাই in any respect of our life, যে বয়সেই থাকি না কেন। বাট আমি যে মানুষকে এখন ইনভাইট করব, উনি নিজেকে বাউন্স ব্যাক বলেন না, উনি বলেন bounce forward. What does it mean? উনি যেখান থেকে পড়েন সেখান থেকে উপরে উঠে যান, মানে ওনার লাইফটা হচ্ছে এরকম, উনি পড়ছেন এখান থেকে কিন্তু উঠে যাচ্ছেন। This is called bounce back to bounce forward. Now the question is, যে বোঝে সে খোঁজে, যে খোঁজে সে পায়। আর আপনি কি খুঁজছেন, কি পাবেন সেটা আমি তো জানি না।
Hi, this is Vinita, and this is my story.
এটা এতেও আছে।
The whole world crashed on me when I was told by my doctor that I was paralyzed. I never thought that this phase will ever come into my life where I had to be bedridden. This happened when I was expecting my second child and not knowing that I was suffering from bone TB. It had affected my spine, because of which my whole lower body was paralyzed. And soon after I delivered my son, I was completely bedridden. I mean, you see the world moving forward, right? But when you see yourself, your life becomes stagnant in the four corners of your room. You start fighting with yourself to push yourself forward each day. You really start to lose hope sometimes. An unexpected chapter came to my life, which I was not prepared for. It was me and my wet pillow each night. Standing and walking became my dream. Maybe earlier, it was a very normal thing for me, but today, this became my dream. For months, unable to see myself in the mirror, I forgot how I looked.
But then I wanted to live whenever I saw my two kids around me. I wanted to play with them. And guess what? I did it. Here I am, a person who is back on her feet again. Here I am, a person who is ready to lift weights again. If someone had ever thought for me that I would give it up, but sorry, it was never there in my chapter again. Challenges had always been a part and parcel of my life. Had I not accepted those challenges positively, I wouldn't have managed to be here again. Unexpected situations will come in your life, but if you keep running away, how can you set an example for yourself? After so many years of sufferings, I fly like a bird again. The dedication, the hard work has paid off. I am so grateful to the Almighty for giving me one more life again.
Press, press.
When life puts you in tough situations, don't say why me. Be courageous enough to say, try me.
Last one, last one, last one.
Please welcome none other than one and only respected ma'am Vinita ji, Vinita Ladia. Please welcome এবং লাইটগুলো একটু জ্বালিয়ে দেবেন প্লিজ। সেলফ ডিসিপ্লিন বা রিয়েল লাইফ স্টোরি কাকে বলে সেটা ওনার মুখ দিয়ে উনি বলবেন।
Thank you so much, sir. It's an honor and a great privilege to be here. I don't know, I'm feeling so choked. পুরো গলাটা ভরে গেছে। ইয়েস, আজকে আপনাকে আমাকে দেখে মনে হবে না আমি সেই মানুষটা যেটা আপনি আমাকে ভিডিওতে দেখলেন, কিন্তু it was a very challenging phase of my life.
Arijit Chakraborty sir এবং আমরা আরেকজনকে পেয়েছি।
আরে হাত তুলে হাত তালি দিচ্ছি, এটা ঠিক না।
অরিজিৎ স্যার
যে পডকাস্ট করে, হ্যাঁ, ইউটিউবের পডকাস্ট করে।
নমস্কার। আমি মঞ্চে আহ্বান করছি এমন একজন মানুষকে যিনি আমাদের এই উদ্যোগটিকে, আমার এবং মৃণাল বাবুর এই উদ্যোগটিকে প্রচন্ডভাবে সাপোর্ট করছেন এবং উনি আরো বৃহত্তর ক্ষেত্রে এটিকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই বিষয়ে আমাদেরকে গাইড করছেন। আমি welcome করব মাননীয় রিতম চক্রবর্তী মহাশয়কে। আপনারা একটু জোরে হাততালি দেবেন।
দেখ, ওখানে দাঁড়িয়ে সব আইডেন্টিফিকেশন বোর্ডে।
সম্যক রূপে আলোচনা করে কেন নয়, হ্যাঁ সেটাকে ভাবতে হবে। দেখবেন আপনি তার বিরুদ্ধে একটা যুক্তিও খুঁজে পাচ্ছেন না যতক্ষণ না আপনি হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি থেকে বেরিয়ে এসে বিবেকানন্দকে পড়বেন। তাকে নিয়ে খুব হাসি ঠাট্টা হচ্ছিল। তো সেই ছেলেটা আজকে জেএনইউর প্রফেসর এবং আমাদের সবার থেকে বেশি সারা পৃথিবী ঘুরে বেড়ায়, সবচেয়ে পৃথিবীর।
মৃণাল স্যার ওনার সেশনে ছোট ছোট পেপার কাটিং করে কিছু গেম খেলতে বলেন। তো সেই গেমটার মাধ্যমেই উনি মোটিভেট করেন যে আমরা জীবনে কিভাবে চলবো, কিভাবে নিজেকে বাঁচাবো, কিভাবে নিজেকে প্রোটেক্ট করব, আর তার সাথে সাথে খুব সুন্দর একটা জীবন ধারণ করব। সেই জন্য আমাদেরকে বলা হয়েছিল বোট আর এরোপ্লেন বানাতে। আর সবাই আমরা ছোটোবেলায় কম বেশি এই এরোপ্লেন, নৌকা এগুলো বানিয়েছি। তো এগুলো একদম ছোটোবেলার স্মৃতি, আর আজকে সেটাই হলো।
কোথায় উড়বে আর কোথায় ডুববে, এই বোধটা আপনার মধ্যে থাকা উচিত। এই বোধটা মৃণাল চক্রবর্তী দিতে পারবে না। ওটাই হচ্ছে আপনার সত্তা, ওটাই হচ্ছে আপনার ম্যাচুরিটি। যে আমার
তারপরেই মৃণাল স্যার কিছু বাচ্চাদের স্টেজে ডাকলেন, আর মুনিয়া খুব সাহস করে চলে গেল স্টেজে। আমিও তো দেখে অবাক। ওদের জিজ্ঞাসা করা হয়েছিল যে তোমরা লাইফে কী কী চ্যালেঞ্জেস ফেস করেছো সেটা তোমরা শেয়ার করো। আর ওই যে আমার দুষ্টু বুড়িটা বন্ধু তনয়াকে নিয়ে একদম পৌঁছে গেছে স্টেজে।
My name is Shri Bhattacharjee. I study in class 7 from Divine Mercy School. Our director Vinita ma'am is with us. So এখনো পর্যন্ত আমি কোনো চ্যালেঞ্জ ফেস করিনি, কারণ কি আমার পুরো বিশ্বাস আছে আমার পেরেন্টসের ওপর। ওনারা যেটা চাইবেন সেটা আমার ভালোর জন্যই চাইবেন।
Thank you, thank you মা, thank you, thank you, thank you.
Good afternoon, everyone, and I am Tanaya Shaw from Divine Mercy School, and same our director is front of us. And আমি এখন অবধি কোনো চ্যালেঞ্জেস ফেস করিনি because আমার প্যারেন্টসের ওপর ট্রাস্ট আছে। তো thank you.
Thank you, thank you, thank you, thank you, thank you.
নমস্কার, আমি সৃজা দে, আমি মর্নিং ওয়েলস একাডেমিতে পড়ি ক্লাস 11-এ। আমার জেনারেলি লাইফ।
বৃষ্টি পড়ছে। আজকের মতো সেশন তো শেষ হলো, চলো বেরিয়ে পড়ি। আর ওই যে দূরে দেখছো ওটা হচ্ছে রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ ইউনিভার্সিটি। এই যে এই হলটাতে আমাদের সেমিনারটা হচ্ছিল, আর ওই দূরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ইউনিভার্সিটি। মুনিয়া আয়। বেলুড় রামকৃষ্ণ মিশন থেকে টোটো করে আমরা চলে এসেছি এখন বালিখালের কাছে। আর এখান থেকেই আমরা বাস স্ট্যান্ডে গিয়ে বাস ধরে যাব সলপ, সলপ থেকে আমরা টোটো করে যাব ডোমজুড়ে। তো বৃষ্টি তো সারাদিন হচ্ছে, অনেক প্রতিকূলতার মধ্যে আজকে বেরিয়েছি, সে গল্প বলতে গেলে এখন আর একটা ভ্লগ তৈরি হয়ে যাবে, তো সেটা নয় থাক। অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে আজকে সেমিনারটা অ্যাটেন্ড করতে পেরেছি, স্যারের কথা রাখতে পেরেছি। আজকে বিনীতা ম্যামের সম্পর্কে যে জিনিসটা আমি তোমাদের শেয়ার করতে পেরেছি, আশা করব তোমরা এর থেকে অনেক কিছু জানতেও পেরেছো আর ভালো লেগেছে নিশ্চয়ই। তো চলো আমরা এখন সলপে পৌঁছে গেছি, ওখান থেকে টোটো করে যাব ডোমজুড়ে। আর প্রতিকূলতার মধ্যে দিয়ে চলাটাই হচ্ছে আমাদের জীবন। খুব কমফোর্ট জার্নিতে কখনোই ভালো কিছু হয় না, তাই জীবনটাকে একটু আনকমফোর্ট করলে আমার মনে হয় অনেক কিছু শেখা যায়। এখন 6:30 বাজে, এই মাত্র বাড়ি ফিরলাম। আর স্যারের সেশন তো দারুণ ছিল, বিনীতা ম্যাম এসেছিলেন, তো সমস্ত কিছুটাই তো ব্লগের মধ্যে আমি দেখানোর চেষ্টা করেছি যে ম্যাম কত স্ট্রাগল করে আজকে এই জায়গায় এসে পৌঁছেছেন। এমনি মানে ওনাকে তো আমি নিজের সত্যি আইডল মনে করি, মেন্টার। আর মৃণাল স্যারের স্পিচ তো আমি শুনি, অনেক কিছু অ্যাপ্লাইও করি। যাই হোক, বাবাই মুনিয়া দুজনকে নিয়ে যেতে পেরেছি আজকে, এটাই অনেক বড় আমার পাওয়া। তারপর মুনিয়া স্টেজে এত স্মার্টলি উঠে যাবে এটাও আমি সত্যি ভাবতে পারিনি যে ও নিজের থেকে গিয়েও এত কিছু বলবে। তো সবটা মিলিয়ে খুব ভালো হয়েছে। তো এখন 6:30 বাজে, একটু সন্ধে টন্ধে দিয়ে নিই ফ্রেশ হয়ে, তারপর একটু রেস্ট নেব।